তবে প্রথমে আমার গলা যেটা কণ্ঠ শোনাচ্ছি, দেখেন তো কণ্ঠটাকে শুনেন কিনা আপনারা। আমি কিছুক্ষণ পর বেবি ট্যাক্সি দিয়ে এসেছিলাম, সেই বেবি ট্যাক্সির কণ্ঠ আমার গলায় রিসিভ করে নিয়ে আসছি আপনাদেরকে শোনানোর জন্য। চেষ্টা করছি দেখি হয় কিনা। এরকম গাড়িওয়ালাকে এরকম স্টার্ট করছিল। আমি কইলাম ড্রাইভার সাহেব কি হয়েছে গো, গাড়ির তেল শেষ। আমি এখন স্টার্ট করেন তো দেখি, পরে আবার রিপিট স্টার্ট এরকম করছিল। আমি কই ড্রাইভার সাহেব গাড়ি কি স্টার্ট লবে? কয় লবে। আমি কিন্তু পুরাপুরি লন তো দেখি, তারপরে এরকম হয়েছিল। বেবি ট্যাক্সি এখনের খোলাফানি চিনবে না, মুরব্বীরা চিনবে। চিনছেন না বেবি ট্যাক্সি? কথা কন না কেন? এটা বেবি ট্যাক্সির সাউন্ড। কালকে শোনাবো মান্নার কণ্ঠ, মৌসুমীর কণ্ঠ। তোমরা একটু ফিসায় খারাও, আর ফুটু দেম বুঝো না, ডিগবাজি মারতে ঠিক নাই। হ্যাঁ, সুন্দর করে আগুন চাতায়াতে বাড়াও, সবাইকে দাওয়াত করলাম, সবাই এক চামচ করে খেয়ে যাবে। আমার এদিকে কাগজ আছে, এই কাগজে তিনটা তৈরি দিব, তৈরি দেওয়ার লগে টাকা তৈরি হয়ে যাবে। দেখেন টাকা কেমনে হয় আবার কেমনে চলে যায়। সুন্দর করে ভিডিওটা করেন ভাই, হ্যাঁ কথা কনা কেন, সুন্দর করে করেন। হ্যাঁ, ভিডিওটা কিন্তু আমার লাগবে পরে, হ্যাঁ পরে আমি দেখবাম। হ্যাঁ, তাহলে ভালো করে একটা ম্যাজিক দেখাই। বড় ভাই এদিকে আসেন, আপনাকে বলছি। হ্যাঁ, নাম কি বড় ভাই? জাদু টাদু জানেন? ম্যাজিক জানেন? শিখাই দিলে পারবেন? হাসে, শিখাই দিলে পারবেন না? এক দুই তিন, তিন দুই সাড়ে তিন। ধরেন বড় ভাই কাগজটা ধরছেন? এই যে এমনি ধরবেন, এই যে এমনি ধরবেন, এই যে এমনি ধরছেন, দুই হাতে ধরেন, মাঝখানে ধরে জোরে টান দেন, নিচে নিচে ধরে টান দেন, কাগজ ধরেন এভাবে জোরে করে টান দেন, টান মেরে বলেন পাঁচশো। যাই করবেন নাই করবেন ছিড়বেন না কিন্তু, বোঝা গেছে তো? টাকা বানাইছেন? এটা কি করছেন? কয়টা বানাইছেন? কার কথায়? আমার কথায়? কার কথায়? কয়টা বানাইছেন? চারটা বানান। আরে আপ সাবাস কামান তৈরি হয়ে যাও। বড় ভাই কয়টা বানাইছেন? চারটা। আমার কথায়? কার কথায়? এখন আটটা বানান দেখি। লম্বা হ, মাথা দে আর একটু বড় হয়ে যা। সাবাস। কয়টা হইছে? কথা কেন না, ভালো করে গণা দেন দিই কয়টা হইছে। গণা দেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এই আটটা কার কথায় বানাইছেন? ধন্যবাদ। কারণ আমার কথা যেরকম একটা ছিল আবার এরকম একটা বানান।
হারবেন না। আমার কথা ছিঁড়তে পারছে কিন্তু বানাতে পারবে না, তাই তো? এগুলি কাগজ রয়েছে, আমি হাতে রাখেন, সমস্যা হচ্ছে ভাই? তো ধরেন, হাতে ধরেন। এগুলি কাগজ আছে, আমি কাগজের ভিতরে তিনটা তুড়ি দিব, তুড়ি দেওয়ার লগে লগে টাকা তৈরি হয়ে যাবে। দেখেন টাকাটা কেমনে হয় আবার কেমনে চলে যায়। Magic nothing. শিখলে আট বছরের পোলাও পারে, না শিখলে আট বছরের ভিত্তও পারে না।